লক্ষ্মীর বাবা, বলি ও লক্ষ্মীর বাবা, কি কথা কানে যাচ্ছে না বুঝি? শুনতে পাচ্ছ? আমি বাপের বাড়ি যাব। ওই দেখো মর্তলোক থেকে কেমন আগমনী গান ভেসে আসছে।
দেখতে পাচ্ছ না আমি ধ্যানে বসেছি?
ধ্যানে বসেছো নাকি গাজায় দম দিয়ে বম হয়ে বসে আছো?
বলো চিত্রা, বলো বলো, আমি তোমার জন্য কি করতে পারি বলো? আচ্ছা, এই হাড় কাঁপানো কৈলাসে আমি কি তোমায় একটি তুলোর ঘর বানিয়ে দেব?
হয়েছে হয়েছে, অনেক রসিকতা হয়েছে, আপাতত দরকার নেই, কারণ আমি বাপের বাড়ি যাব আর তোমাকেও এবছর আমার সাথে যেতে হবে।
দেখো বাপু, ওই সোজা সাপটা কথা, আমি যাব না।
কেন যাবে না?
আচ্ছা, কেন যাব তুমি বলতে পারো?
বলো কেন যাবে না?
ওই তোমার ভক্তরা বলে সপরিবারে সবাহনায় তুমি পুজো নাও মা, আর তুমি ওই চামরের দলা খেতে খেতে দিব্যি গদগদ গদগদ হয়ে সেই কথা শোনো। আচ্ছা পরমেশ্বরী, আমার উপস্থিতি ছাড়া তুমি সপরিবার হচ্ছ কি করে শুনি? হ্যাঁ, বলো বলো বলো।
এই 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 এই, আমার বাপের বাড়ির বদনাম করবে না। যেমন স্বামীর নিন্দে শুনলে দেহত্যাগ করতে পারি, তেমনি বাপের বাড়ির বদনাম শুনলে কিন্তু আমি নিতর হয়ে যেতে পারি। আর আর তাছাড়া
তাছাড়া?
আমার মাথার উপরে চালচিত্রের মধ্যিখানে যে তোমারই ছবি আঁকা আছে তা কি কখনো খেয়াল করনি? তুমি যদি বউয়ের সাথে শ্বশুর বাড়ি না যাও তার জন্য কি আমার সন্তানরা দায়ী? ও, বাপের বাড়িতে গিয়ে কদিন জিরোবো তার সহ্য হচ্ছে না।
আহা, সতী, এই সাত সকালে সত্যি কথা শুনে এত রাগ করতে আছে নাকি? আচ্ছা দেখো দেখো না, তোমার বাপের বাড়ির লোকজন মাত্র 4 দিন, হ্যাঁ শুধু 4 দিন তোমাকে বসিয়ে খাওয়ায়, তারপর তোমার ইচ্ছে অনিচ্ছে তোয়াক্কা না করে তোমায় কাঁধে তুলে ড্যাং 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 করে আমার কাছে পাঠিয়ে দেয়। এরপর ওরা সারা বছর কবার তোমার কুশল খবর নিতে আসে বলো?
বলো কি, মানুষ সশরীরে কৈলাসে আসবে আমার খবর নিতে?
এই হাসির কথা নয় দুর্গা, হাসির কথা নয়।
হাসালে বাবু।
শোনো শোনো, একটু বুঝো, একটু বোঝো। দেখো, এই মনুষ্যগণ কর্মফলের মাধ্যমে দেবত্ব অর্জন করলেই তো এখানে আসতে পারে, কিন্তু তা তো হবার নয়, কারণ ওরা কাম, ক্রোধ, লোভ, হিংসার শিকার হয়ে তোমার কাছে আশীর্বাদ চায়। বলো তো কি আশীর্বাদ চায়? ধন দাও, যশ দাও, আয়ু দাও, সৌভাগ্য দাও, কেবল দাও দাও দাও।
আর দেখো বাপু, সন্তানরা আমার কাছে আবদার করবে না তো কার কাছে করবে শুনি? আমি যে ওদের মা। ওই দেখছো না আমি যাব, তাই এক মাস আগে থেকে পৃথিবীতে কেমন সাজো সাজো রব।
হ্যাঁ, সেই সুবাদে কামার, কুমোর, ঢাকি, ঢুলি, নাপিত, পুরোহিত এই কটা দিন কটা টাকার মুখ দেখতে পাই।
তাতে কি তোমার গাত্রদাহ হচ্ছে শুনি?
না ভবানী, না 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 না, ভক্তদের প্রতি তোমার অন্ধ ভালোবাসা দেখে না আমার আমার কেমন হাসি পাচ্ছে।
হাসি পাচ্ছে কেন?
তুমি বাপের বাড়ির আদর খেয়ে সপরিবারে এখানে ফিরে না আসা অব্দি না আমি চিন্তায় থাকি, বড় চিন্তায়। আমার ধ্যানে ঠিক মনসংযোগ করতে পারি না। তাই আমি তৃতীয় নেত্র খুলে দেখি তুমি পূজার বেদিতেই নতুন বস্ত্র পরিহিতা, শাঁখা লোহা আলতা সিঁদুর নানান অলঙ্কারে ভূষিতা। ভক্তদের ফুল বেলপাতা মুঠো ভরা অঞ্জলি কাঁসর ঘন্টা ঢাক ঢোলের আওয়াজে মুখরিত পুজো মণ্ডপ, আর পুরোহিতের মন্ত্রোচ্চারণ, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ।
আরে আরে, তাতে হয়েছেটা কি বলি? তাতে হাসির হয়েছেটা কি? বছরে মাত্র কটা দিন একটু বসে খেতে পাই বলে।
কিন্তু এত কিছুতেও তুমি সন্তুষ্ট নও কেন প্রাণ?
এই, ভনিতা করবে না, খুলে বলো দেখি বাপু, কি ঠিক বলতে চাইছো?
আচ্ছা, তুমি যদি সর্বজীবের মধ্যে বিরাজ করো, তাহলে এই তেল চুকচুকে কালো অবলা ছাগলটিকে টেনে হিচড়ে নিয়ে এসে তোমার সামনেই বলিদান দেয়। আচ্ছা, ওই ছাগটির মৃত্যু কি তোমায় পীড়া দেয় না মহামায়া?
এ মা, ভক্তরা যে ওদের পশুত্বকে বলি দেয় আমার সামনে, তাকে তুমি জানো না?
মুন্ডু, তোমার মুন্ডু। তাই যদি হয় তাহলে তোমার ভিতরেই কামনা বাসনা লোভকে সংযমের দ্বারা খর্ব তার বলিদান দেখ। কই তা তো করে না। অষ্টমীর পাঁটাটির ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দিব্যি বড় কড়াইয়ে তেল মশলা দিয়ে কষে খাওয়ার আগে আবার গ্যাসের ট্যাবলেট রেন্ট্যাক, হ্যাঁ রেন্ট্যাক খেয়ে পাশের বসা ব্যক্তিটির শালপাতার দিকে জুলজুল জুলজুল করে তাকিয়ে দেখে, দেখে যে পরিবেশনকারী মাংসের টুকরো একটু বেশি দিয়ে গেল কিনা। তারপর খেয়ে উঠে জেলুসিল চুষতে চুষতে বাবা ঢ্যাক ঢ্যাক করে অম্বুলে ঢেকুর তোলে। তাহলে বলো বলো কি করে তোমার ভক্তরা নিজেদের পশুত্বকে বলিদান দেয়? বলো দেখি। মহিষাসুর মর্দিনী, বলো বলো বলো।
তা ঠিক কথা বলেছ, তোমার কথায় যুক্তি আছে, এভাবে তো কখনো ভেবে দেখিনি গো।
আরে গিন্নি ভাবো ভাবো গিন্নি ভাবো ভাবো, একটু ভাবো, ভাবা অনুশীলন করো, বুঝলে? এতে জগতের মঙ্গল হবে। এই তোমার ভক্তদের বোঝাও, যারা নিরামিষ খায় তারা তোমার আশীর্বাদ ছাড়াই দীর্ঘায়ু লাভ করে।
খুব হয়েছে, খুব হয়েছে, তোমার কাব্যি করা থামিয়ে আমার সম্মান রাখতে তুমি এবছর আমার সাথে যাবে, ব্যাস। কি হলো, চুপ কেন? মর্তলোকে আমার জনপ্রিয়তার থেকে অনেক বেশি, তাই না? তাই তোমার পৌরসে লাগছে বুঝি, ভাবছো আমার ভক্তরা সকলে জয় মা দুর্গা জয় মা দুর্গা করবে, আর তুমি বেচারা ওখানে পাত্তাই পাবে না।
<laughs> হাসালে মহাতাপা, তুমি হাসালে। তোমার ভক্তদের ভক্তি কেমন উতলে পড়ে সে আমার বেশ জানা আছে। ওরা জানে যে নারীর মনটি না মাটির ঢেলার মতো নরম, একটু ভালোবাসা বৃষ্টি পেলেই তুমি গলে যাবে। তাই তোমার ভক্তরা তোমায় মাটি দিয়ে গড়ে, মাটি মাটি। তোমার পূজার ছলে তোমায় ভুলে ওরা উৎসবে মেতে থাকে। আবার পুজোতে নাচন কোদন করতে করতেই ক্লান্ত হলে তোমার কোমরে বেশ করে দড়ি বেঁধে নিয়ে গঙ্গায় অথবা পাড়ায় কোনো পানা পুকুরে গিয়ে ভাসান দেয়। তারপর বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি জয়ধ্বনি দিতে দিতে বাড়ি ফেরে। আর আমি দিব্য দৃষ্টিতে তাকিয়ে দেখি তোমার টকটকে সিঁদুর মাখা পান পাতা মুখখানি, আহা হা, কেমন অভিমানের অতলে ধীরে ধীরে ডুবে যাচ্ছে, ধীরে ধীরে ডুবে যাচ্ছে, ধীরে ধীরে।
না, আমার ভক্তরা যা করে তা পুজোর প্রথা মেনেই করে। তাছাড়া বিবাহিত মেয়েদের 12 মাস বাপের বাড়ি থাকাটা অশোভনীয়, তাই আমি নিজেই চলে আসি।
তাই বলে তোমায় বিসর্জন দিয়ে এসে কি করে তোমার ভক্তরা মিষ্টিমুখ করে, কোলাকুলি করে, বলো দেখি আদ্যাময়ী।
আরে আরে, বিসর্জন অর্থ বিশেষ রূপে অর্জন। এই 4টি দিন আমি ঠাকুর দালানে সকালে পুজো নেই, কিন্তু বছরের বাকি দিনগুলি ভক্তদের হৃদ মন্দিরে নিরাকার স্বরূপ আমি পূজিত মশাই।
ঠিক আছে, ঠিক আছে, এই যুক্তি আমি মেনে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি, সঠিক যুক্তির কাছে তোমার আবেগ হার মানতে বাধ্য।
কিন্তু
কিন্তু কি?
কিন্তু মর্তে, ওই মর্তে যে দেহের কাঠামোয় স্বয়ং মহামায়া প্রাণ প্রতিষ্ঠা করা হয়, তাকে তোমার ভক্তরা মাসখানেক বাদে কচুরিপানা থেকে সরিয়ে নিয়ে এসে না জল থেকে তুলে ল্যাম্পপোস্টের সামনে দাঁড় করিয়ে রাখে। আর সেই দেবীর দেহ কাঠামো সারাদিন রোদ্দুরে পুড়ছে, সন্ধেবেলায় ওই রাস্তার আলুর পোকা কটকট কটকট করে কামড়াচ্ছে। আহা, সারা রাত খোলা আকাশের নিচে মুন্ডহীন শরীর তোমার হেমন্তের শিশিরে ভিজছে। আর ভোরবেলায় না কুকুরে একটু এদিক ওদিক তাকিয়ে সুযোগ বুঝে পা, না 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 না, আর বললাম না, আমি বললাম না, বললাম যাও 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 হে দুর্গতি নাশিনী, এ কি তোমার দুর্গতি গো।
এবার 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 কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলে দিলাম। বলি, প্রাণহীনদের কি কোনো মূল্য আছে?
আহা, সত্যিটা শুনে এত চোখছো কেন বিজয়া? আমি আরো বলি, সামনের বছর, হ্যাঁ সামনের বছর আবার ওই কাঠামোতে খানিকটা মাটি লেপে রংচং করে তোমার দু বাহুর মাঝে, থুরি থুরি, তোমার 10 বাহুর মধ্যিখানে চারটিখানি দুব্য ঘাস গুঁজে দিলেই তুমি আবার প্রাণ ফিরে পাবে, তাই তো?
ইয়ার্কি এটা একটু ইয়ার্কি কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না তোমার চালাকি। তুমি চাও ছেলে মেয়েদের নিয়ে আমি সারা জীবন বাপের বাড়িতে থাকি আর ভক্তদের কাটাই, কিন্তু এমনটা করলে মতলোকের সব মেয়েরা সাথে সাথে একটু একটু স্বামীর সাথে খুঁটিনাটি হলে ঘর ছেড়ে 12 মাস বাপের বাড়িতে এসে থাকবে। এতে অনেক সংসার ভেঙে যাবে। এটা কিন্তু তুমি বুঝতে চাইছো না।
সে না হয় বুঝলাম, কিন্তু আমার না, আমার ওই শ্বশুর বাড়ি যাওয়ার নাম শুনলি না আমার গাটা কেমন ম্যাচ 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 করে। আমাকে এবারের মতো রেহাই দাও মোক্ষদা, আমি নয় সামনের বছরে।
হ্যাঁ হ্যাঁ, বউ বাপের বাড়ি যাওয়ার আনন্দে তুমি নন্দী ভৃঙ্গির সাথে নটরাজ বেশি নৃত্যনাট্য প্রদর্শন করবে, তাই না? আমি বুঝেছি, আমি বুঝেছি, তুমি আমায় একটুও ভালোবাসো না। যাও।
এ তোমার অভিমানের কথা উমা। আচ্ছা একটু ভেবে বলো তো, তোমার ভক্তদের কাছে তুমি তো স্বামী ছাড়াই পুজো নাও, কিন্তু আমাকে কখনো স্ত্রীকে ছাড়া পুজো নিতে দেখেছো? হ্যাঁ, তাহলে বলো বলো বলো, কে কাকে বেশি ভালোবাসি, তুমি না আমি?
ও ঘাত হয়েছে বাবা, ঘাত হয়েছে। তোমার সাথে তর্ক করতে গিয়ে শেষে আমার বাপের বাড়ির ঠিকানাটাই ভুলে যাবো দেখছি। তুমি না যাও, আমি যাব। এই শোনো না, শুধু তোমার ত্রিশূলটা দাও না গো।
সে না হয় দিলাম, আমি ত্রিশূলটা দিলাম তোমাকে। তবে শোনো, ওই পুজোর 4 দিন না বাপু, ওই অসুরের বুকে যা রক্তক্ষরণ হয়, বেচারা এখানে এসে রক্তহীনতায় ভোগে। আরে জিম করছে, তার 6টা পাঁজর বের হওয়া শক্তপোক্ত এমন চেহারাটা দুর্বল হতে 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 ক্রমশ দুর্ভিক্ষের কারণ হয়ে ওঠে। আহা হা। আচ্ছা শোনো শোনো শোনো, মনে করে না তুমি ব্লাড ব্যাংকে তুমি আগে থেকে খবর রাখতে বলো তোমার ভক্তদের, যাতে অসুর যেন সুস্থ অবস্থায় এখানে ফিরতে পারে। হ্যাঁ, সেই যে একবার এই তোমার মতো এত সুন্দরী মহিলাকে দেখে পুরো সিনেমার কায়দায় খলনায়কের মতো বুকের ছাতি নাচিয়ে নাচিয়ে হো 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 হা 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 হি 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 করে হাসতে হাসতে তোমায় যে আস্ফালন দেখিয়েছিল, হ্যাঁ, সেই ভুলের মাসুল দিতে দিতে মহিষাসুর যুগের পর যুগ নিজের বুকের রক্ত দিয়েই চলেছে, দিয়েই চলেছে, দিয়েই চলেছে।
তবু বলো, অসুর আমার সঙ্গ ছাড়েনি, সেটা বলো। আসলে অমন শিরা ফুলানো দেহ থেকে আমি ত্রিশূল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বছরে একবার রক্ত বের করে দিই, যাতে ও সুস্থ তরতাজা থাকতে পারে। অসুরের স্বাস্থ্যের প্রতি এত যত্নশীল বলেই তো ও আমার পরম ভক্ত, আমাতেই শরণাগত।
আর ওর মনের প্রতি।
যা, তুমি না, বাদ দাও, বাদ দাও ওই প্রসঙ্গ। আমার যেতে দেরি হয়ে যাচ্ছে। তুমি যখন আমার সাথে যাবেই না, তখন তোমার এই পায়ের ধুলোটুকু দাও।
আরে, এই সব গিয়ে ধুলো কোথায় পাবো আমি, রত্নপ্রিয়া?
এ মা, দেখেছো? একেবারে ভুলে গেছি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটু পা ধোয়া বরফ কুচো শান্তির জল মাথায় ছিটিয়ে দাও, বাপের বাড়ি রওনা দেই।
তথাস্তু।
জয় শিব শম্ভু। এবার আমি তাহলে আসি।
এসো এসো দুর্গা দেবী, এসো এসো। জয় দুর্গা, জয় দুর্গা।
আমি সিংহের পিঠে চেপে বসেছি। কই রে ঘনসা, কেত্ত, লক্ষ্মী, সর, অসুর, সব বাউনদের সাথে দলবল বেঁধে আমার পিছু পিছু আয়। নদীর পাড়ে দোলা এসে গেছে। ওই তো, ওই শুনতে পাচ্ছিস না তোরা? দূরে কাশবনে ঢাকের বাজনা ভেসে আসছে। চল চল, চলে আয়।
नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि।